কিরে ভাই, কি হয়েছে? এত রাগারাগি কিসের? তোরা তো পুরো সিরিজ হারার পরও এত চিল্লাপাল্লা করস নাই, যেভাবে এখন কান্দাকাটি করতেছ, কারণটা কি? কারণটা হলো ওরা সবাই তানজিম সাকিবের সাথে অভিযোগ করছে যে ওকে ম্যাচ থেকে বাদ দেওয়া হোক, কারণ ও অনেক বেশি ভালো ব্যাট করতে পারে। আচ্ছা লিটন ভাই, কারা অভিযোগ তুলছে যে তানজিম সাকিবকে বাদ দিতে হবে, কারণ কি সে অনেক ভালো ব্যাট করে ফেলছে এর জন্য? আসলে এটা তার অনেক বড় ভুল, কারণ কি সে কিভাবে 50 রান করে, ঠিক আছে, সে কিভাবে 50 মারে আর কিভাবে সে হাফ সেঞ্চুরি করে, যেখানে আমাদের ব্যাটাররা 6, 7, 8, 10 এভাবে করিয়া মানে মোবাইলের সংখ্যার মতো run করে, সেখানে কিভাবে একটা বোলার হয়ে সে 100 মারে, এটা একটা অন্যায়জনক অপরাধ, ঠিক আছে ভাই।
No, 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 no.
আমিও সেইটাই বলছি লিটন ভাইকে, আমি যদি এখানে ক্যাপ্টেন থাকতাম তাহলে নেক্সট ম্যাচে কিন্তু আমি তানজিম সাকিবকে নিতাম না, কারণ তানজিম সাকিব ভেবে দেখেন আমার চেয়ে বেশি রান করে, এইটা কিন্তু খুবই লজ্জাজনক একটা কথা। তাকে তার বেশি ব্যাটার হওয়ার শখ হয়েছে, তাকে কিন্তু নেওয়া যাবে না, এটা খুবই, আমি যদি ক্যাপ্টেন থাকতাম তাকে বাদ দিতাম। শান্ত ভাই, আপনি ফিল্ডিং ধরতে যে গতকালকে রাতে নাকি মাছ ধরতে গেছিলেন, মাছ কয়টা পাইছেন? আর আপনার ছোট ভাই হৃদয় কোথায়, নাকি বন্ধু হয় সে? যাই হোক, আপনি মোট এই ম্যাচে কত রান করছিলেন সেটা কি আপনার মনে আছে? রান যাই করি সেটা আমার মনে নাই, মনে রাখতে হবে যে আমি একসময় কিন্তু সাবেক ক্যাপ্টেন ছিলাম আর আমি কিন্তু একজন ব্যাটার, ঠিক আছে। এখানে বোলার হয়ে কিভাবে ব্যাটারের উপরে রান করে, এটা খুবই অন্যায়জনক একটা কথাবার্তা।
No, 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 no.
আমি চাই জোর জনানো আবেদন করতে চাই, এই ম্যাচ পরে যদি সাকিব খেলেও তাহলে ও রান করবে না, ও 0 রান করবে, ঠিক আছে। ও রান করা হচ্ছে 0। ওর আমারও একই দাবি, কারণ কি এখানে সাকিবের রান করার কোনো দরকারই নেই, যেখানে আমার মতন হার্ড হিটার ব্যাটসম্যান আছে। দেখেন আমি কিন্তু একজন হার্ড হিটার ব্যাটসম্যান, তবুও আমি রান করি ওর চেয়ে কম, ঠিক আছে। এইটাই কিন্তু বড় কথা। এখানে সাকিবের রান করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। রান যদি করা লাগে তাহলে আমি করে দেবো, 7-8টা রান ওটা আমি করে ফেলতে পারি, ঠিক আছে। যেখানে আমি 17 বলে, সরি 22 বলে কিন্তু আমি 17 রান করছিলাম, ঠিক আছে। এইটা কিন্তু একটা আমি হার্ড হিটার ব্যাটসম্যান, মনে রাখতে হবে, ওর রান করার দরকার নেই তো। আচ্ছা হৃদয় আর শান্ত, আপনাদের কাছে প্রশ্ন, যদি সাকিব রানটা না করতো তাহলে মনে হয় আপনারা 100 রান কি পার করতে পারতেন? আপনারা কিন্তু 90 রানের মধ্যেই পুরা মানে টিমটা অল আউট হয়ে যেতেন, ঠিক আছে।
No, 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 no.
একেবারে লজ্জাজনকভাবে তো হারছেন, আর লজ্জা যদি একটু বাঁচায় সেটা হলো মানে জুনিয়র সাকিব, কারণ কি সাকিবের জন্য কিন্তু দর্শক লাস্ট টাইমে হাতে তালি দিছে, সাকিবের জন্যই কিন্তু দর্শকের মনটাও একটু খুশি হয়েছে। যেখানে আপনাদের মতন অপদার্থ ব্যাটাররা যেখানে রান করতে পারে নাই, সেখানে আমাদের জুনিয়র সাকিব একজন বলার হয়েও দেখাই দিছে কিভাবে ছক্কা মারতে হয়, কিভাবে 50 তুলে নিতে হয় টি-20-র মঞ্চে। আরে ভাই, আপনারা যা শুরু করছেন এইটা কিন্তু অনেক একটা কামড়াকামড়ি ব্যবস্থা, ঠিক আছে। আমার নিয়ে বেশি একটা আপনারা লাফালাফি করেন না। মনে আছে রিশাদ ভাই কিন্তু একটা মানে শ্রীলঙ্কার ম্যাচে কিন্তু অনেক ভালো একটা ইনিংস খেলছিল, 50 রান করছিল। আর আমি যেহেতু আজকে পাকিস্তানের বিপক্ষে 50 করে ফেলছি অলরেডি, আমার কিন্তু ভাই বন্ধু অলরেডি কিন্তু খেপে গেছে আমার উপরে, ঠিক আছে। এরপরে হয়তো বা দেখবেন আমি 0 রানে 0 রানে আউট হয়ে যাইতেছি, আমি আর ব্যাটও চালাইতে পারতাছি না। কারণ মনে রাখতে হবে আমি একজন বলার, কিন্তু ব্যাটার না। আর আমার ভাই বন্ধু সব হলো হার্ড হিটার ব্যাটার, ঠিক আছে।
এখন আপনারা আমার প্রশংসা করা বাদ দেন আর ওদের প্রশংসা করা শুরু করেন। জি সাকিব ভাই, আমি ওদের প্রশংসা তো করবো, কিন্তু কোন পক্ষে করব? ক্যাচ মিস নাকি ফিল্ডিং মিস নাকি 8-9 রান করে সেইটা বলবো, ঠিক আছে? আমি কোন ধরনের প্রশংসা করব ভাইদের নিয়ে সেইটা কিন্তু আমার মাথায় ঢুকতেছে না, ঠিক আছে? আর বর্তমানে যদি আমি প্রশংসা করি তাহলে আমার মতন যেরকম পাবলিকরা খেপে রয়েছে না, তাহলে আমারও কিন্তু ভাই মায়ের বাপ 7 আপ করে দেবে, বুঝতে পারতেছেন বিষয়টা? এখন আপাতত তাদের নিয়ে আমি কোনো ধরনের প্রশংসা করতে পারবো না। ম্যাচ অবশ্যই ভালো খেললে প্রশংসা অবশ্যই করা হবে। হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা আমি বুঝতে পারছি, ঠিক আছে? তোমার আমি পরে দেখতাছি। আর তুমি কিন্তু অনেক বেশি বাজে কথা বলতেছো, বেশি বাজে ধরনের ইন্টারভিউ নিতেছো। আর এইটা কোন ধরনের ইন্টারভিউ যেখানে আমরা 8টা 9টা রান করছি সেইটা তুমি বারবার বলতেছো। 8-9 রান কিন্তু করতে কষ্ট আছে, ঠিক আছে? 8-9 রান তুমি পারলে করে দেখাও। শামীম ভাই আমার ভুল হয়ে গেছে। ও আপনি তো সেই শামীম তাই না, যে দর্শকের মধ্যে মানে ফ্যানদেরকে কুইদা মারতে যান, আবার বলেন যে নিচে আয় পারলে দেখাই দিতাছি তোরে। ও ভাই শামীম ভাই, আপনারা আমি চিনতে পারছি ভাই, ভুল হয়ে গেছে আমার, ঠিক আছে? আর আপনি অনেক ভালো খেলছেন, আপনি মনে হয় 5 রান করছিলেন, ঠিক আছে? এটা অসাধারণ একটা রান করছেন আপনি তো, মানে ডেভিড মিলার, ঠিক আছে? আপনি গ্লেন ম্যাক্সওয়েল, আপনার ক্রিস গেল নামে আমি মনে করি উপাধি দেওয়া উচিত, আপনি বিখ্যাত একজন প্লেয়ার ভাই। যাই হোক, কত কথা বাদ, ঠিক আছে লিটন ভাই, আপনারা বলতেছি আপনি মনে হয় শুনতেছেন, এত কথা বাদ। সাকিব যদি খেলেও অবশ্যই ও রান করবে না, কারণ এখানে আমরা বিখ্যাত বিখ্যাত সব প্লেয়ার আছি, আর এখানে আমরাই রান করে দিব, ঠিক আছে? এই 3 নাম্বার ম্যাচে ও রান করবে না, আর এইটাই কিন্তু ফাইনাল কথা, ও কোনো রান করবে না। আচ্ছা ঠিক আছে শামীম, আমি ব্যাপারটা বুঝতে পারছি, ও খেলবে ঠিকই কিন্তু রান করবে না, কারণ দেখো আমি নিজেও কিন্তু অনেক খারাপ রান করছি এই দ্বিতীয় ম্যাচটায়। তো এইখানে রান করলে আমারও মান সম্মান থাকে না, বিষয়টা কিন্তু আমারও একই প্রশ্ন, ও রান করবে না, ঠিক আছে? আর এখানে যেহেতু হৃদয় শান্ত, ওরা নিজেরাও অনেক খাঁটিটার ব্যাটসম্যান, ওরা রান করতে পারতেছে না, সেখানে বোলার হয়েও কেন রান করবে? এর পরের ম্যাচে অবশ্যই ও রান করবে না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।